অযোধ্যার রাম মন্দির উদ্বোধনকে চিরস্মরণীয় করে রাখার জন্য রাজ্যবাসীর কাছে আহ্বান করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রবিবার তিনি মজলিশপুর বিধানসভার গোরক্ষনাথ মন্দিরের সাফাই অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ করে এই বার্তা দেন।
বহু প্রতীক্ষিত অযোধ্যার রাম মন্দির উদ্বোধনকে স্মরণীয় করে রাখতে সারা দেশব্যাপী নানা কর্মসূচি শুরু হয়েছে। এর অঙ্গ হিসেবে দেশের বিভিন্ন তীর্থক্ষেত্রগুলি সপ্তাহব্যাপী সাফাই অভিযান করার আহ্বান রাখেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর নির্দেশ মোতাবেক রাজ্যের বিভিন্ন স্থানের ন্যায় রবিবার সকালে দশ মজলিশপুর বিধানসভা কেন্দ্রের কৃষ্ণনগর পঞ্চায়েতের অন্তর্গত শ্রী শ্রী শিব ও গোরক্ষনাথ মন্দির পরিসরে এক সাফাই অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ করেন মজলিশপুর কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিনের কর্মসূচিতে মণ্ডল সভাপতি সহ এলাকার ব্যাপক অংশের জনগণ উপস্থিত ছিলেন। সাফাই অভিযান কর্মসূচি থেকে রাম মন্দির উদ্বোধনকে স্মরণীয় করে রাখার জন্য রাজ্যবাসীর কাছে আহ্বান করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি তিনি উল্লেখ করেন, স্বচ্ছতার উপর জোর দিয়েছেন মোদিজি, সেই মোতাবেক স্বচ্ছ ভারত অভিযান প্রকল্প ঘোষণা করেছে কেন্দ্র সরকার। বহুলাংশের মানুষ ও জনপ্রতিনিধিদের অংশগ্রহণের মাধ্যমে এই প্রকল্প সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে এই কর্মসূচিকে সামনে রেখে বক্সনগর বিধানসভার বিভিন্ন এলাকায় সাফাই অভিযান কর্মসূচি পালন করা হয়। এদিনের বক্সনগর বিধানসভার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তোফাজ্জল হোসেন এবং রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম।
নমস্কার, আজকে এই সাফাই অভিযানের কিছু বক্তব্য আপনি বলুন।
আমাদের এই সাফাই অভিযান, আপনারা জানেন, মোদিজির নেতৃত্বে দেশে সরকার গঠিত হওয়ার পর থেকেই স্বচ্ছতার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে এবং স্বচ্ছ ভারত অভিযান নামে একটা প্রকল্প চালু করা হয়েছে, যে সারা ভারতবর্ষের মানুষ, জনপ্রতিনিধিরা, প্রতিটা অংশের মানুষ তাতে অংশগ্রহণ করেছে বিগত দিনগুলোতে এবং সফলতার সঙ্গে এই স্বচ্ছতা অভিযান আমরা জারি রেখেছি মোদিজির নেতৃত্বে। তার আজকের যে বিষয় সেটা হচ্ছে, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সারা দেশেই নির্দেশ জারি করেছেন যে প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীরা, পার্টির সভাপতিরা, মন্ত্রীরা, বিধায়করা এবং আমাদের বিভিন্ন স্তরের নেতৃত্বরা এবং সাধারণ পর্যায়ে আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছেন পঞ্চায়েত স্তরে এবং কার্যকর্তাগণ সবাই মিলে আজ সারা দেশব্যাপী সেই সাফাই অভিযান বিশেষ করে মন্দিরগুলোতে আমরা সংগঠিত করছি।